তাবিজ ঝুলানো যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠোরভাবে বলেছেন, যারা তাবিজ ঝুলায়, তাবিজ তো নিজে দেয়, তার সন্তানকে তো দেয়, তার বউকে তো দেয়, তার মা বাবাকে তো দেয়, এমনকি চতুষ্পদ জানোয়ারকেও মাফ দেয় নাই, চতুষ্পদ জানোয়ারকেও রক্ষা দেয় নাই। ছাগলের গলায় তাবিজ দেয়, এখন গরুর গলায়ও তাবিজ দেয়। কেন? মানুষকে তো শিরিক করাইছেই, বউকে শিরিক করাইছে, সন্তানকে শিরিক করাইছে। যে লুকমান হাকিম তার সন্তানকে ছোটকাল থেকে শিরিকের বিরুদ্ধে শিক্ষা দেয়, আর আপনি আপনার সন্তানকে ছোটকাল থেকে তাবিজ দেওয়াচ্ছেন। আপনি তাবিজ দিয়ে আপনার সন্তানকে শিরিক করাইছেন, আপনার বউকে শিরিক করাইছেন, এমন কি লজ্জাজনক কথা, আপনি ছাগলকেও শিরিক করাইছেন। ছাগলের গলায় তাবিজ, গরুর গলায় তাবিজ দিচ্ছে। হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর, হুজুর তো টাকা পয়সার জন্য ভিখারি। হুজুরকে বলছে, হুজুর, আমার ছাগল তো কিছুদিন যাবৎ কিছু খাচ্ছে না, তারপর আমার গরু তো কয়েকদিন যাবৎ কিছু খাচ্ছে না। তো হুজুর তো তাবিজের ব্যবসা করে। হুজুর একটা তাবিজ লিখে দিল, লাল কালি দিয়া, একটা নক্তা রক্তা দিয়ে লিখে দিল যে যান, আপনার ছাগলের গলায় ঝুলিয়ে দেন গা, বাস কাজ হয়ে গেল।